হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই কখনো না কখনো এমন অ্যাপ ব্যবহার করেছেন যা গুগল প্লে স্টোর বাইরে থেকে, হয়তো সেটি কোনো মডেড অ্যাপ বা গেম যা আপনি অন্য কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছেন। এই পদ্ধতিকেই টেকনিক্যাল ভাষায় বলা হয় Side-Loading. এখন গুগল এই পুরো সিস্টেমেই একটি বড় পরিবর্তন আনতে যাচ্ছে। যারা Side-Loading করেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ খবর। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই নতুন নিরাপত্তা ব্যবস্থা কী এবং কেন এটি আপনার জন্য এত গুরুত্বপূর্ণ। আসলে Side-Loading কি? প্লে স্টোর বাদ দিয়ে অন্য কোনো ওয়েবসাইট বা উৎস থেকে অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করাকেই Side-Loading বলে। আবার অনেক অ্যাপের পুরনো ভার্সন, মডিফাইড বা ফ্রি ভার্সন ব্যবহার করার জন্য এই পদ্ধতি বেছে নেন। এখনও পর্যন্ত এই Side-Loading ছিল অনেকের কাছে সহজ সমাধান, কিন্তু নিরাপত্তার দিক থেকে এটি একটি বড় ঝুঁকিও বটে। তাহলে গুগল কেন এই বদল আনছে? গুগলের নিজস্ব গবেষণায় দেখা গেছে অ্যান্ড্রয়েড ডিভাইসে যত ধরনের ম্যালওয়্যার ঢোকে তার বেশিরভাগই আসে এই সাইড লোডিং অ্যাপের মাধ্যমে। হ্যাকাররা ম্যালওয়্যারগুলোকে এই অ্যাপগুলোর ভিতরে লুকিয়ে রাখে। এই কারণে এই বছরের শেষ নাগাদ গুগল এই নতুন ব্যবস্থা চালু করতে যাচ্ছে। তবে প্রশ্ন আসে, গুগল এটি কিভাবে করবে? তারা অ্যাপ ডেভেলপারদের জন্য একটি বিশেষ কনসোল তৈরি করছেন। যখন আপনি প্লে স্টোরের বাইরে থেকে কোনো মডেড অ্যাপ ডাউনলোড করতে চাইবেন, তখন একটি নোটিফিকেশন সেই অ্যাপটি ডেভেলপারের কাছে চলে যাবে। ডেভেলপার ওই নোটিফিকেশনটি দেখে যদি অনুমতি দেন, কেবল তখনই অ্যাপটি ইনস্টল করা যাবে। মানে এখন থেকে যেভাবে ডাউনলোড করলাম আর চালালাম, এটা আর সম্ভব হবে না। এই পরিবর্তনের প্রভাব কী হবে? এর ভালো দিক হলো আপনার ফোন অনেক সুরক্ষিত থাকবে। ক্ষতিকারক অ্যাপগুলো ইনস্টল হতে পারবে না, ফলে হ্যাকাররা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারবে না। আপনার মোবাইল ব্যাংকিং এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অ্যাপগুলো আরও বেশি নিরাপদ থাকবে। অন্যদিকে এর খারাপ দিকগুলো হলো মডিফাইড বা হ্যাক করা অ্যাপগুলো সহজভাবে ব্যবহার করা যাবে না, কারণ আসল ডেভেলপাররা নিশ্চয়ই এ ধরনের ভার্সনকে কখনোই অনুমতি দেবে না। তাই এক অর্থে বলা যায় মডেড অ্যাপের দিন শেষের পথে। তাহলে প্রশ্ন হলো, আপনার কাছে এই নতুন সিস্টেম ভালো লেগেছে নাকি স্বাধীনতার পথে বাধা মনে হচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।